আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমরা দেখাবো আমরা আসলে বাচ্চা উৎপাদন কিভাবে করে থাকি এবং বাচ্চা কি পদ্ধতিতে আমরা বের করি এবং আমাদের যে কাজ, অর্থাৎ বেডে আমরা ডিম কিভাবে রাখি বা আমরা কিভাবে কাজ করি তার কিছু আপনাদের জানানোর চেষ্টা করব এবং ব্যাখ্যা করার চেষ্টা করব যে আসলে আমরা কিভাবে আমাদের উৎপাদন ব্যবস্থাটাকে ধরে রেখেছি। দর্শক, চলুন আসলে মূল বিষয়টাতে যাওয়া যাক। আসলে আপনারা জানেন নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমরা কিন্তু প্রতিনিয়ত ভালো পরিমাণে আমরা হচ্ছে যে ডিম উৎপাদন, ডিম থেকে বাচ্চা উৎপাদন করে থাকি। সেক্ষেত্রে আমাদের যে এই যে হ্যাচারি, দর্শক উপরে দেখতে পাচ্ছেন, আমরা হচ্ছে যে এই ডিমগুলো সাধারণত আমাদের ইনকিউবেটর যে মেশিন রয়েছে সেই মেশিন থেকে আমরা 18 থেকে 20 দিন পরে আমরা বেডে নিয়ে আসি। কারণ হচ্ছে এখানে একদম প্রাকৃতিক উপায়ে হচ্ছে বাচ্চাটা বের হয়। এর কিছু সুবিধা রয়েছে। দর্শক, আপনাদের একটু যদি দেখাই আমি, এই যে আপনারা ডিম দেখতে পাচ্ছেন, এই ডিমের নিচে আমরা হচ্ছে তুষ রাখি, অর্থাৎ যেটাকে বলা হয় তুষ পদ্ধতি। তুষ পদ্ধতি বলার কারণটা হচ্ছে যে এর নিচে আসলে তুষ রয়েছে। তুষ বা যেটা হচ্ছে যে আমরা অনেকে বলে থাকে যে ধানের যে কুড়া, ধানের কুড়া বা তুষ বলা হয়, এই তুষটা রয়েছে নিচে। তুষ রাখার উপরে তার উপরে কাপড় দেওয়া আছে, কাপড় দিয়ে আমরা তার উপরে আর কি মূলত ডিম রাখি। এর মূলত কিছু সুবিধাটা হচ্ছে কি, তুষ পদ্ধতির ফলে তুষের তাপ ধারণ ক্ষমতা, অর্থাৎ তাপটা ধরে রাখতে পারে, যার ফলে হয় কি ডিমগুলাতে তাপ ঠিক থাকে, তাপ কন্ট্রোল করাটা সহজ হয় এবং বাচ্চাটা খুব সুন্দরভাবে বের হয়, অর্থাৎ প্রাকৃতিক নিয়মে বাচ্চা বের হয়, যেখানে হাতের ছোঁয়ায়, আমাদের নিজস্ব হাতের ছোঁয়ার মাধ্যমে আমরা কিন্তু কাজ করি। দর্শক, আপনাদের একটু দেখাই, আমাদের কিন্তু আমার এক ভাই ওনারা কিন্তু কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আসলে বেডের আমাদের কাজটা হয়ে থাকে কি, উপরের ডিমটার হচ্ছে বয়স একটু কম, তারপরে আর একটু কম, এগুলা হচ্ছে বাচ্চা বের হচ্ছে। আপনারা দেখুন, এই যে বাচ্চা কিন্তু ওঠা শুরু করে দিয়েছে। অর্থাৎ এইভাবে একদম প্রাকৃতিক উপায়ে বাচ্চাগুলো প্রাকৃতিক উপায়ে হচ্ছে যে এই বেড থেকে বের হয়। কেননা এখানে আমরা হাতের মাধ্যমে আমরা হচ্ছে যে একদম প্রাকৃতিক উপায়ে আমরা চেষ্টা করি যে তাপ মনিটরিং করা, যার ফলে এখান থেকে কিন্তু বাচ্চাটা বের হয়। দর্শক, আপনাদের একটু দেখাই, এই যে দেখুন, এই যে এই ডিমটাতে এই যে বাচ্চাটা কিন্তু, হাঁসের বাচ্চাটা কিন্তু ঠুকরিয়ে এই যে এই অবস্থা করেছে। আরেকটা জিনিস দেখুন, এই যে এই বাচ্চাটা ডিম থেকে বের হয়ে আসছে। এরপর আরেকটি বাচ্চা দেখুন, এই যে এরকম করে এই বাচ্চাটা কিন্তু একা একা বের হয়ে আসবে, যেরকম আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই পাশে একটু দেখান, এই পাশে এই যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু একা একা বের হয়ে বসে আছে। এই যে দেখতে পাচ্ছেন ডিমের যে খোসা, এই যে খোসা, এই যে খোসা, এই যে খোসা। এই যে আমরা বেডিং পদ্ধতিতে আমরা যে বাচ্চা বের করি, যার ফলে এই বাচ্চার গুণগত মান ভালো থাকে এবং এই বাচ্চার ইমিউন সিস্টেম, অর্থাৎ যে পরিবেশের সাথে অনাক্রম্যতার যে বিষয়, পরিবেশের সাথে খাপ খাওয়ানোর যেটা, এরা জন্মের পর থেকে পরিবেশের সাথে একটা ন্যাচারাল পরিবেশ পায়, যার ফলে এই বাচ্চাগুলো কিন্তু ভালো হয় এবং কোয়ালিটি সম্পূর্ণ হয়। আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু তথ্য পেলেন এবং সেই তথ্যের মাধ্যমে হয়তো অবশ্যই আপনারা কিছু উপকৃত হবেন যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং ভিডিওর মাধ্যমে তথ্যগুলো পাচ্ছেন, তাদেরকে জানাই আপনারা যে কোনো ধরনের তথ্য পরামর্শ পাশাপাশি হাঁসের বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, গাবতলী উপজেলা, বগুড়া। দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।